আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই উঠান বৈঠকে উপস্থিত আছেন এই বাড়ির বিভিন্ন পর্যায়ের সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা এবং পাশে আমাদের অবস্থান করছেন আমাদের সম্মানিত মা এবং বোনেরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে বাংলাদেশ আগামী দুই হাজার ছাব্বিশ সালের তেরোতম নির্বাচন সামনে রেখে বাংলাদেশ একটি নির্বাচনমুখী পরিবেশ ইতিমধ্যে বাংলাদেশে তৈরি হয়েছে। এই তিপ্পান্ন বছরের পিছনের ইতিহাসের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা কি পাইছি? আমরা সরকার পেয়েছি ঠিকই, কিন্তু আমরা যে সরকারের মাধ্যমে যে সেবা আমাদের পাওয়ার কথা ছিল সেই সেবাগুলোকে আমরা পেয়েছিলাম? সেই সেবা আমরা পাইনি। আমরা দুইটা জিনিস পেয়েছি। একটা হচ্ছে আমাদের ভোটে আমরা লাইসেন্স দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছি যারা বৈধভাবে আমাদের উপর চাঁদাবাজি করার একটা লাইসেন্স তারা নিয়ে আমাদের উপরে পাঁচ বছর ধরে মিনিমাম চাঁদাবাজি করছে। বাড়িতে একটি ভাইয়ে ভাইয়ে জমি নিয়ে সম্পত্তির কোনো একটা ঝামেলা বাঁধছে, এই ঝামেলা সমাধান করার জন্য আমাদের প্রচলিত নিয়ম আছে কি সালিশ বিচার। এই সালিশ বিচারে কি হয়? একজন সালিশ মানা হয়। সালিশ কাকে মানা হয়? এলাকার যিনি মেম্বার এবং চেয়ারম্যান বা এরকম রাজনৈতিক দলের যিনি প্রভাবশালী আছেন তাকে আমরা সালিশ মানি। মানার পর তিনি কি করেন? তিনি দুই পক্ষ থেকে তার যাতায়াতের জন্য একটা ভাড়া নেন, ঠিক কিনা? নেন, আপনাদের এলাকায় নেয়, নিয়ে উনি সালিশের একটা তারিখ দেন। তারিখ দেওয়ার পর এখানে সালিশ হয়। হওয়ার পরে যদি এই তারিখ মতো প্রথম দিনে যদি এই সালিশটা শেষ হয়ে যায়, এই ঝামেলা মিটে যায়, উনি কি আরেকবার আসার যাতায়াত ভাড়া নেওয়ার সুযোগ কি তার থাকবে? এই জন্য সে বুদ্ধি করে এটাকে কি করে, যতদিন ঘোরানো যায় ততদিন তিনি কি করেন, এবং দুই পক্ষ থেকে নিয়ে দুই পক্ষকে জিতানোর জন্য তিনি প্রতিশ্রুতি দেন এবং এই প্রতিশ্রুতির মাধ্যমে দুই পক্ষ থেকেই রেগুলার প্রতি মাসে মাসে বৈঠক দিবেন আর টাকা খাবেন। এই যে টাকা যে তিনি নিচ্ছেন, এটার বাংলা ভাষা এটার নাম কি? এটার নাম কি? সবাই বলেন এটার কি নাম? রাস্তা লাগবে না? রাস্তার জন্য সরকারি বরাদ্দ আছে। এই সরকারি বরাদ্দ সরকার দিল, দেওয়ার পরে এই রাস্তাটা করার জন্য যে কন্ট্রাক্টর আছে, এই কন্ট্রাক্টর রাস্তা করার জন্য আসলো। আসার পরে ওই যাকে আমরা লাইসেন্স দিলাম, ভোট দিয়া চেয়ারম্যান সাহেব বানাইলাম, তিনি এই কন্ট্রাক্টরকে কি বলবেন? যে ভাই কন্ট্রাক্টর সাহেব খুব ভালো, রাস্তা খুব সুন্দর করে করতে হবে, বাজেট যা হয়েছে হয়েছে, আমার এই পরিমাণ দিয়ে বাকি কাজটা খুব সুন্দর করে আপনি করে দিয়ে চলে যাবেন। তাহলে যে বরাদ্দ আমার জন্য আসলো, সেই বরাদ্দ থেকে ওই যে কন্ট্রাক্টর আসার পরে তার থেকে যেটা নেওয়া হলো, এটার বাংলা নাম কি?
বলেন না কেন, এটার বাংলা নাম কি? ঘর থেকে শুরু হলো, ঘর থেকে বের হওয়ার পরে কি একটা দোকানে যাবে কিছু একটা কেনার জন্য। ওই দোকান যিনি দিয়েছেন, এই দোকান করার সময়, দোকান বরাদ্দ পাওয়ার সময়, দোকান উদ্বোধন করার সময় আমাদের কিছু মোসাহেবরা, যাদেরকে আপনি এরকম ভোট দেন পৌরসভার মেয়র হিসাবে বা চেয়ারম্যান হিসাবে বা এমপি হিসেবে যাদেরকে ভোট দেন, তারা ওই দোকানদারের কাছ থেকে শুরুতেই একটা কিনে, যেটা নেয় এটার নাম কি? ঘর থেকে শুরু হলো, কোন পর্যন্ত গেলেন? দোকান পর্যন্ত গেলেন। এরপরে এইভাবে শুরু করে আপনি যত দূর যাইতে থাকবেন, প্রত্যেক জায়গায় আপনার একটা জিনিস আছে, তার নাম কি? কি নাম তার?